হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে রান্নাঘরে না গিয়ে ঝটপট খুব মজার লাচ্ছা সেমাই তৈরি করবেন। আর এই লাচ্ছা সেমাইটা এত মজার হয়, রেসিপি না দেখলে আপনি বুঝবেন না। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে আমি একটা এরকম কাচের ডিশ নিয়ে নিলাম, আর এখানে আমি এক প্যাকেট লাচ্ছা সেমাই একদম ভেজে গোল্ডেন কালার করে নিয়েছি, একদম মুসমুসে করে নিয়েছি। এখন সেই লাচ্ছা সেমাইটাকে আমি পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি, সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছি। অবশ্যই লাচ্ছা সেমাইটাকে একদম মচমচে করে ভেজে নিতে হবে। সবটুকু লাচ্ছা সেমাই এক প্যাকেট আমি এভাবে সুন্দরভাবে দিয়ে দিলাম। আর এই সেমাই রান্নাটা যে এত মজার হয়, বিশ্বাস করেন, আপনি একবার হলেও ট্রাই করবেন। আর বাসায় যখন হঠাৎ মেহমান চলে আসে তখন এই রেসিপি তৈরি করতে পারেন। যাক, আমার লাচ্ছা সেমাইটা দেওয়া হয়ে গেছে। এখন উপর থেকে আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধ এভাবে দিয়ে দিলাম। সুন্দরভাবে 2 টেবিল চামচ গুঁড়া দুধ ছড়িয়ে দিতে হবে লাচ্ছা সেমাই উপরে। একদম সুন্দরভাবে দিয়ে আমি সব জায়গাতেই ভালোভাবে এভাবে দিয়ে সেট করে দিলাম। একটু চেপে চেপে দিব, আর এভাবে দিলে সেমাইটা সুন্দরভাবে বসে যাবে। গুঁড়া দুধটা যখন আমি দিয়ে দিয়েছি তখন উপর থেকে দিয়ে দিলাম কাঠবাদাম আর কাজু বাদাম। আপনারা চাইলে এখানে যে কোনো বাদাম বা কিশমিশও দিতে পারেন। আমার বাসায় কাঠবাদাম আর কাজু বাদাম ছিল, সেগুলোকে আমি একটু ভেঙে দিয়েছি। এখন দিয়ে দিব আমি গরুর দুধ। এখানে আমি 1 লিটার গরুর দুধ জাল করে 600 গ্রাম করে নিয়েছি। এক প্যাকেট লাচ্চা আর সেমাইয়ের জন্য 600 গ্রাম দুধ পারফেক্ট। এর বেশিও দিবেন না, কমও দিবেন না। আর এই দুধটা একদম কুসুম কুসুম গরম থাকবে, একটা আঙ্গুল ডুবিয়ে রাখার মতো গরম, চেক করে নেবেন, বেশি গরম কিন্তু দেওয়া যাবে না। এখন উপর থেকে আমি 600 গ্রাম লিকুইড জাল করা দুধ দিয়ে দিলাম। এখন একটা পেঁচলা দিয়ে এভাবে সুন্দরভাবে চেপে চেপে সেট করে দিলাম, যাতে সবটা সেমাইয়ের সাথে দুধটা মিশে যায়। এখন আবারও আমি কিছু বাদাম এভাবে উপর থেকে ছড়িয়ে দিলাম। যখন বাসায় মেহমান চলে আসে, ঝটপট এই রেসিপি তৈরি করুন। মেহমানের সাথে গল্প হবে আর মেহমানের সামনেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের লাচ্ছা সেমাই রেসিপি। এখন উপর থেকে আমি 2 চায়ের চামচ ঘি দিয়ে দিলাম। অবশ্যই ঘিটা দিবেন, এই ঘিটা এই সময় দিলে সেমাইতে মজার একটা ফ্লেভার আসবে। যাকে খাওয়াবেন সে আপনার প্রশংসা করতে বাধ্য হবে। তাহলে রেসিপি ভালো লাগলে ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা লাইক ফলো, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। ভালো লাগলে শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।